আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা আমাকে তুলে ধরছেন আমি আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রবুল আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রবুল আলমিন যেন আমাকে আম মৃত্যু মানুষের ক্ষেত নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই কিছু ভাই ও বোন তাদের নানা রকম সমস্যার কথা আমার সাথে শেয়ার করে থাকেন তার মধ্যে একটা অত্যন্ত জটিল সমস্যা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হওয়া এটা একটা জটিল সমস্যা বিশেষ করে এই যুগে এসে আমি এত বেশি ভাই অভিযোগ পাই যে অনেকেই বলে থাকেন স্ত্রীর সাথে বলি হচ্ছে না অনেকেই বলে থাকেন যে স্বামীর সাথে বলি বলা হচ্ছে না তো আজকে আমার এই ডান হাতে থাকা কিতাব থেকে অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব। এটির মাধ্যমে স্ত্রী যেমন স্বামীকে বশীভূত করতে পারবে স্বামীও স্ত্রীকে বশীভূত করতে পারবে আমি আবারও বলছি একই তাবিজ দিয়ে স্ত্রী স্বামীকে বশীভূত করতে পারবে স্বামীও স্ত্রীকে বশীভূত করতে পারবে ইনশাল্লাহ যদি কাজটি করতে পারেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হবে না মারামারি হবে না কলহ বিবাদ বিসম্বাদ হবে না একটা শান্তির সংসার আপনারা করতে পারবেন এই জাতীয় রোগীর চাপ এখন এত বেশি যে ভাবলাম যে কিছু জিনিস আমি মানুষকে শিখিয়ে যাই যেগুলোর মাধ্যমে মানুষ নিজেরা করে একেবারে ফ্রিতে সহজেই তাদের সাংসারিক জীবনে একটা সুখ শান্তি আনতে পারে তাবিজটি আপনাদের সামনে এখন আমি পড়ে শোনাবো তার আগে কিছু শর্তের কথা উল্লেখ করছি তাবিজ ইচ্ছে করলেই লেখা যায় না তাবিজ লেখার জন্য কিছু শর্ত অবশ্যই পালন করতে হয় এক নম্বরে আপনাকে অবশ্যই পরহেজগার হতে হবে বেনামাজি বেরোজদার ফাঁসেকের তাবিজ দ্বারা আসলে কোনো কাজ হয় না দুই নম্বরে তাবিজের জন্য মেশ জাফরান কালি জোগাড় করে নেবেন ফাউন্টেন পেন জোগাড় করে নেবেন তাবিজ রাখার নির্ধারিত কাগজ জোগাড় করে নেবেন সব থেকে ভালো ফলাফলের জন্য গাছের পাতা বা ভোজ পাতা জোগাড় করে তাবিজ লিখলে খুব ভালো ফল পাবেন যেদিন আপনি তাবিজ কবজ লিখবেন সেদিন যেন আপনি রোজা রাখেন তাহলে আরো বেশি ফল পাবেন সব থেকে ভালো ফলাফলের জন্য তাবিজ যেদিন লাগবেন সেদিন রাত্রে দুরাকাত তাহাজুদের নামাজ পড়ে কান্নাকাটি করে এরপরে যেন আপনি কবচটা লেখেন তাহলে আরো বেশি ফল পাবেন সর্বশেষ কথা হচ্ছে যে আপনি তাবিজ লেখার জন্য কোনো একজন পীর মাসায় কান্নাওয়ালা ব্যক্তির অনুমতি নিয়ে নেবেন যদি এরকম কোনো ব্যক্তিকে আপনি না পান তাহলে অন্তত পেশাদার কোনো তাবিজ লেখকের একটা অনুমতি যেন আপনি নিয়ে নেন তো বন্ধুরা আমার তাবিজটি এখন আমি আপনাদের সামনে পড়ে শোনাবো এরপরে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে এটি লেখবেন বুঝিয়ে দেবো এই কিতাবের নম্বর পৃষ্ঠার মধ্যে স্বামী বা স্ত্রীকে বাধ্য করার তদ্বির নামে একটা শিরোনাম করা হয়েছে বলা হয়েছে যদি নিম্নের তাবিজ কোনো মহিলা যত্ন করে কোমরে বেঁধে রাখে তবে সে মহিলার স্বামী তার তাবেদার হয়ে থাকবে আবার যদি কোনো পুরুষ এ তাবিজ নিজের কোমরে ধারণ করে তবে তার স্ত্রী তার তাবেদার হয়ে থাকবে কথাটা কিন্তু অত্যন্ত সুন্দর আমরা বেশিরভাগ তাবিজ দেখি হয় স্বামীর জন্য হয় অথবা স্ত্রীর জন্য হয় কিন্তু আজকের নকশাটি একেবারে সহজ সুন্দর এবং পরীক্ষিত বলছি এটি পরীক্ষিত। আমি বহুবার এটির দ্বারা অনেক মেয়েদের উপকার করেছি অনেক পুরুষের উপকার করেছি অতএব আপনাদেরকে বলবো যারা স্বামীকে বসীভূত করতে চান এটি যেন একটু করেন যারা স্ত্রীকে বসীভূত করতে চান তারাও যেন এটি করেন আমি আবারও পড়ে স্বামী বা স্ত্রীকে বাধ্য করার তদ্বি যদি নিম্নের তাবিজ কোনো মহিলা যত্ন করে কোমরে বেঁধে রাখে তবে সে মহিলার স্বামী তার তাবেদার হয়ে হয়ে থাকবে থাকবে যদি কোনো পুরুষে তাবিজ নিজের কোমরে ধারণ করে তবে তার স্ত্রী অত্যন্ত চমৎকার তাবিজটি আপনাদের সামনে এখন আমি উপস্থাপন করছি এদিকে লক্ষ্য করুন আমার ডান হাতের আঙ্গুলিগুলো যেখানটা যেখানটায় আমি নাড়াচাড়া করছি একেবারে সামনে নিয়ে যাচ্ছি আপনারা একটু কাজ থেকে ভালো করে দেখার চেষ্টা করেন এই যে আমার আঙ্গুলিগুলো যেখানটায় নারণ করছি এই জায়গাটায় রয়েছে স্বামী তার স্ত্রীর জন্য স্ত্রী তার স্বামীর জন্য করতে পারবে শুধু শর্ত হচ্ছে ভালো কালি অর্থাৎ মেশ জাফরানের কালি দ্বারা লিখবেন ভালো সময়ে লিখবেন যেভাবে বলা হয়েছে সেভাবে লিখবেন এরপরে কোমরে ধারণ করবেন ইনশাল্লাহ এর দ্বারা একশোতে একশো ফল পাবেন বন্ধুরা আমার যারা এই কাজটি নিজেরা করতে পারবেন তো আলহামদুলিল্লাহ ভালো যারা পারবেন না সরাসরি এই সব নম্বরে যোগাযোগ করে এই তাবিজটি আমাদের মাধ্যমে নিতে পারবেন বন্ধুরা আমার আমাদের রয়েছে কিছু ন্যাচারাল পণ্য সব পণ্য ক্রয় করার জন্য অনেক সময় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে গিয়ে প্রত্যারিত হন সেজন্য এইসব নম্বর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এইসব নম্বরে যোগাযোগ করলে আর আপনারা প্রত্যারিত হবেন না ইনশাআল্লাহ বন্ধুরা আমার আপনাদের মধ্যে অনেকেই আমাদের বাংলাদেশে আর কোথায় কোথায় অফিস রয়েছে তা জানতে চান সেজন্য আমি কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি এই সব নম্বর যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমার সাথে আপনারা দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ তো বন্ধুরা আমার আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু